পেজের রিচ এবং ফলোয়ার্স বাড়ানোর জন্য তিনটি কাজ মেনে চলুন, তাহলে দেখবেন খুব সহজেই পেজের রিচ এবং ফলোয়ার্স বাড়ানো সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে পেজের রিচ এবং ফলোয়ার্স বাড়াবেন সেই সম্পর্কে আজকে আপনাদের তিনটি টিপস দেব এবং এই টিপস তিনটি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে খুব সহজে আপনাদের পেজের রিচ এবং ফলোয়ার্স বাড়ানো সম্ভব। প্রথমে আপনারা সুন্দর সুন্দর নিজের কন্টেন্ট তৈরি করবেন এবং নিজের অরিজিনাল কন্টেন্ট পেজে আপলোড করবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার পেজে রিচ বেড়ে যাবে। আর অন্যের ভিডিও দেখবেন বেশি বেশি করে, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন এবং সুন্দর মতো গঠনমূলক কমেন্ট করবেন, এতে আপনার ফলোয়ার্স এবং রিচ দুইটাই বাড়বে। সবসময় চেষ্টা করবেন যে অন্যের ভিডিও দেখার এবং গঠনমূলক কমেন্ট করার, কারণ এতে আপনার অনেক লাভ, রিচও বাড়বে, ফলোয়ার্সও বাড়বে। আর ভিডিও ছাড়ার পর কমপক্ষে আধা ঘন্টা আপনারা অ্যাক্টিভ থাকবেন, তাহলে দেখবেন এতে খুব দ্রুত আপনার রিচ বেড়ে যাবে। কারণ আপনারা অনেকে আছেন পেজে ভিডিও আপলোড করার সাথে সাথে অফলাইন হয়ে যান, কখনো এই কাজটা করবেন না। কিছুক্ষণ বা আধা ঘন্টা আপনারা অনলাইনে থাকবেন, যাতে যারা আপনার ভিডিওগুলো দেখে কমেন্ট করে তাদের সুন্দর মতো গঠনমূলক কমেন্টের উত্তর দেবেন এবং অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন, তাহলে দেখবেন আপনার পেজে রিচ, ফলোয়ার্স দুইটাই বাড়ানো সম্ভব এবং দুইটাই বেড়ে যাবে। এই জন্য সবসময় আপনারা সুন্দর মতো কমেন্ট করবেন সবার পেজে যেয়ে, আর নিজে সবসময় সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন এবং নিজের অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করবেন। এখানে কোনো কপি কন্টেন্ট বা কোনো অন্যের কন্টেন্ট ব্যবহার করা যাবে না, নিজের কন্টেন্ট ব্যবহার করবেন এবং বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।